অনুব্রত মণ্ডলের ছবি সহ পাঁচ কোর কমিটির সদস্যদের ছবি দিয়ে গেট তৈরি হলো বীরভূম জুড়ে। আসন্ন লোকসভা নির্বাচনে যে অনুব্রত মডেলেই লড়বেন তার সহযোগীরা, কার্যত সেই বার্তায় স্পষ্ট। চব্বিশে জানুয়ারি বীরভূম জেলা নেতা মন্ত্রীদের নিয়ে কালীঘাটে নিজের বাড়িতে সাংগঠনিক বৈঠক করেছিলেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই বীরভূম জুড়ে অনুব্রতর অনুগামীরা সক্রিয় হয়ে উঠেছে। ইতিমধ্যে সিউড়ি ও বোলপুরে অনুব্রত ছবি সহ পাঁচ কোর কমিটির সদস্যদের ছবি দিয়ে গেট তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে কোর কমিটির সদস্য মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, বিধায়ক অভিজিৎ সিংহ, বিকাশ রায় চৌধুরী, তৃণমূল নেতা সুদীপ্ত ঘোষের ছবি দেওয়া। তিহার জেল থেকেই ছাড়া পাচ্ছেন অনুব্রত, এমনই জল্পনা বীরভূম জুড়ে। তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার মুখপাত্র আহমেদ জামশেদ আলী খান বলেন, অনুব্রত মণ্ডল আমাদের নেতা, স্বয়ং নেত্রী তাঁর পাশে আছেন, আর তিনি অভিযুক্ত, দোষী সাব্যস্ত হননি, তাই তার ছবি দিয়ে পাঁচ কোর কমিটির সদস্যদের ছবি দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনে আমরা কোর কমিটির সদস্যদের নেতৃত্বে লড়াই করব।
প্রথম কথা হচ্ছে যে দেখুন, যে কোর কমিটি গঠন হয়েছে গত বছর স্বয়ং রাজ্যের নেত্রী, আমাদের নেত্রী, রাজ্যের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এসে বীরভূম জেলার অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে একটা কোর কমিটি গঠন করেছিলেন। এবছর তিনি সেটাকে সংক্ষিপ্ত করে পাঁচজনের একটা কোর কমিটি গঠন করেছেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় যে চিন্তাভাবনা বীরভূম নিয়ে বা রাজ্য নিয়ে, সেটার থেকে তো আমাদের বেশি নয়। কাজেই তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত আমাদের চূড়ান্ত এবং সেটা আমাদের কাছে খুব গর্বের এবং আনন্দের।
অনুব্রত মণ্ডলের ছবি রয়েছে।
অনুব্রত মণ্ডল তো বীরভূম জেলার সভাধিপতি, এই সভাপতি চেয়ারে আসীন, তো সেখানে তার ছবি থাকাটা খুব স্বাভাবিক।
তাহলে তিনি ফিরছেন এমন একটা বার্তা।
দেখুন, একটা নোংরা রাজনীতিতে বিজেপি আজকে সারা দেশ জুড়ে বিরোধীদের ইডি সিবিআই কোথাও ভয় দেখিয়ে, কোথাও মিথ্যা মামলায় ফাঁসিয়ে জর্জরিত করে রেখেছেন। মানুষ বিজেপির এই নোংরা এর তো জবাব লোকসভাতে দেবেই। আর তাছাড়া অনুব্রত মণ্ডল অভিযুক্ত, এখনো দোষী প্রমাণিত হননি। যখন দোষী প্রমাণিত হবেন তখন তখনকার মতো দল ভাববেন, সুপ্রিমো ভাববেন, সেই মতো আমরাও ভাববো।
অনুব্রত নেতৃত্বে লোকসভা নির্বাচন হবে, তার জন্যই ছবি।
স্বয়ং নেত্রীর যখন ইচ্ছা, স্বয়ং নেত্রীর যিনি বীরভূমের সবথেকে প্রিয় মানুষ, আমাদের প্রিয় মানুষ, তো সেখানে তো তার নেতৃত্বে তার টিমই তো কাজ করছে।